ফর্টি পার্সেন্ট অফের জন্য আমার কুপন কোড ইউজ করো B O N R L forty.
ছেড়ে দাও একদম, না এখানে না একদম। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে দেখো মঙ্গলবার, এখন সকাল সাতটা বাজে। আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে। আমার হচ্ছে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। এখন ঘর মুছে জামা কাপড় কাচতে যাব, তারপর জামা কাপড় কেচে নিয়ে ছাদে মেলতে যাব। তো দেখো আমি ঘরটা মুছে নিই আগে। তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছাগুলো আমার একটা ছিল, নষ্ট হয়ে গেছে, তো তারপর থেকে আর নিয়ে আসাও হয়নি। তোমাদের কাকুও নিয়ে আসতে ভুলে যাচ্ছে, তো হাতেই মুছতে হয়। কিন্তু একটা জিনিস কি বলো তো, ওরকম দাঁড়িয়ে মোছার থেকে না এই হাতে এরমভাবে মুছলে ঘর বেশি পরিষ্কার মনে হয় আমার। তো তার জন্যে যে নিয়ে আসা হচ্ছে না সেটা নয়। আর এই মন খারাপ এইসব ছাড়ো, নিজের জীবনের পথ এগিয়ে যেতে হবে। আমি মাম্পুকে সেটাই বোঝাই, বা আমার ছেলে মেয়ে দুজনকেই আমি এটা বোঝাই যে যা হয়ে গেছে হয়ে গেছে, ছাড়ো, ওই নিয়ে ধরে বসে থাকলে হবে না। চলো আমি একটু গরম জল খাবো বলে এখন রান্নাঘরে এসেছি, গরম জলটা খেয়ে নিই, তারপরে যাবো ছাদে জামা কাপড় মেলতে। যে জাস্ট ঠান্ডা ভাবটা কাটলেই হয়ে যাবে, কারণ এর মধ্যে লেবু আর এ দিয়ে খাবো। লেবুতে খুব ফুটন্ত গরম জলে লেবু দেওয়া একদমই উচিত না, আমি এটা শুনলাম, বা আমি অনেক ডক্টরের কাছ থেকেও শুনেছি যে আমরা এই যে গরম জলে লেবু খাই সেটা হচ্ছে খালি ঠান্ডা ভাবটা গরম জলের কাটানোর জন্যে, আর কিছুই না। না হলে লেবুর যে গুণাগুণ ওটা পুরো নষ্ট হয়ে যায় গরম জলের মধ্যে দিলে। তো এটা হচ্ছে আমার রোজকারের রুটিন। তো কোনো কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো কোনো দিন করি না। আর এটা হচ্ছে রোজ দিনই আমি খাই। এই যে হালকা উষ্ণ একটুখানি গরম জল করে নিই, ওর মধ্যে নুন লেবু দিয়ে, এটাই হচ্ছে সকালবেলা আগে আমি খাই। তারপরে হচ্ছে সব কিছু খাই, সে যাই বলো চা বলো আর যাই বলো না কেন।
এখন এই লেবু জলটা খেয়ে নিই।
চলো এবার জামা কাপড়গুলো আমাকে মেলতে হবে, ছেলে স্কুল আছে, আবার রান্না বসাতে হবে। কাল স্কুল ছিল, ভাত খেয়ে যায়নি। ওর এটা হচ্ছে ছোটোবেলাকার অভ্যাস, যখন সকালে মর্নিং স্কুল ছিল তখন না ওকে আমি হচ্ছে এসে ভাত খাওয়াতাম, তো স্কুল থেকে নিয়ে এসে ভাত খাইয়ে তারপরে হচ্ছে ঘুম পাড়িয়ে সব কাজ করতাম। তো ওর না স্কুলে গেলে যাওয়ার আগে মানে ওটা কিন্তু বাড়িতে থাকলে আবার ভাত খায় না। তো চলো ছাদে যাই, জামা কাপড় মেলে দিই, তারপর তোমাদেরকে এই গল্পটা করছি। স্কুল থেকে নিয়ে এসে ওই যে গরম গরম ভাত করে খাওয়াতাম, ওটাই হচ্ছে ওর অভ্যাস হয়ে গেছে। এখনও পর্যন্ত স্কুলে যখন যায় তখন হচ্ছে ওই ভাত খেয়ে যাবে, টিফিন কিছু নিয়ে যাবে, এসে আর ভাত খাবে না। তখন হচ্ছে যদি দুপুরের টাইমে চলে আসে তাহলে টিফিনটা খায় না, নিয়ে চলে আসে বা কাউকে বন্ধুদের খাইয়ে দেয়, আর বাড়িতে এসে ভাত খায়। আর যদি একটু দেরি করে আসে টিফিনটা খেয়ে আসে আর ভাত খায় না। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মেলতে ছাদে যাই। তো হচ্ছে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখন আটটা বাজে, ছেলের রান্না বসাবো জানো তো, খেয়ে স্কুলে যাবে। তাই আর ছাদে বেশি ঘোরাঘুরি করবো না। পাখিদের খেতে দিয়েছি, একবার দেখো তোমরা কেমনভাবে খাচ্ছে ওরা। তো এটা হচ্ছে রোজ দিনই আমি খেতে দিয়ে খালি একটুখানি দাঁড়িয়ে থাকি, ওদেরকে দেখতে থাকি যে ওরা এসে কখন খাবে। আর আমি তোমাদেরকেও সেটা দেখাই, কি ভালো লাগে ভীষণ দেখতে যে এরকম দেওয়ার পর ওরা এসে নিজেরা। আর বললাম না কাকগুলো ভীষণই তাড়া করে। আর চলো এবার বাড়ির দিকে যাই, একটুখানি চারদিকের পরিবেশটাও তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম যে আমার আশপাশে কী আছে না আছে সেগুলোই। তো সকালবেলা না একটুখানি ফাঁকা ফাঁকা বেশ নিস্তব্ধ ওয়েদার, এটা আমার খুবই ভালো লাগে। তো পাপাইয়ের হচ্ছে স্কুল আছে, আর আমি হচ্ছে সকালবেলা একটুখানি সয়াবিন আর আলুর তরকারি বানাবো। যদি ওরা রুটি দিয়ে খায় খাবে, ভাতও আছে আগের দিনে, পাপাইকে গরম করে দেবো। আর তরকারিটা এখনই বানাচ্ছি, আর মাম্পু যদি পরোটা খায় তো বানিয়ে দেবো, এরকম একটা কিছু। তো কি বলতো, যাই হয়ে যাক না কেন দিন তো চলতেই থাকবে। তো আমিও সেটা আমার ছেলে মেয়েকে বোঝাই, যেটা তোমার সেটা কখনোই কেউ কেড়ে নিতে পারবে না, সে যেভাবেই হোক না কেন। হ্যাঁ, এই কথাটাও সত্যি, যত্ন না করলে একটা গাছ মারা যায়, আর সম্পর্ক তো অনেক দূরের কথা। তো যত্নটা সব থেকে ভীষণ দরকার জানো তো। আর মেয়েরা হচ্ছে যত্নের পাগল, যে যত বেশি যত্ন করবে তো সেখানে মানুষ বেশি এ হবে। তো চলো অনেক কথাই তোমাদের বলে রাখলাম। আর হচ্ছে অনেকটা অনেকটা তরকারি বানাচ্ছি, কারণ কি দুপুরবেলা একটুখানি যদি থাকে সোয়াবিনের তরকারি না আমার ছেলে মেয়ে ভালো খায়। আর কি করবো এখন অবধি কোনো ঠিক করে উঠতে পারিনি। তার মধ্যেই দেখলাম তোমাদের কাকু হচ্ছে মাছ দিয়ে গেছে। এত ছোট মাছ কাটতে আমার ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কি করা যাবে। আমাকে বললো কয়েকদিন ধরেই তো বড় মাছ রান্না করছো, দেখছি তুমি খাচ্ছ না। আমি জানি না কেন আমার খেতে ভালো লাগছে না, তো এই জন্যই ছোটো মাছ নিয়ে আসলাম। তো একটুখানি কষ্ট করে কেটে নিও, কারণ অত ছোটো মাছ দোকান কেটেও দেয় না, তো তার জন্যে। আর চলো আমি এখন সোয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ টমেটো এইসব দিয়ে একটু করবো। আর ওর যে ছোটো মাছটা নিয়ে এসে ওটা একদম হালকা পাতলা রান্না করবো, কারণ জ্যান্ত মাছ তো, তো যখন নিয়ে আসে তখন অবধি জ্যান্ত ছিল, তো আমি যখন কাটতে বসি তখন সব মারা গেছে জানো তো। আর একটুখানি পেঁয়াজ দেবো, টমেটো দেবো, আদা কাঁচা লঙ্কা এইসব দিয়েই সোয়াবিনটা বানাবো। তো সোয়াবিনটা সবাই ভীষণ ভালো খায়। সকালবেলা এখন জল খাওয়ারে দিয়ে দেবো, আবার দুপুরবেলা একটুখানি ভাত খাওয়ার সময় মাম্পু পাপাইকে দিলে, কারণ অত ছোটো মাছ তো ওরা খেতে পারবে না।
আর কয়েকটা থালকুনি পাতা আছে, ওরও একটু বড়া বানাবো। এমনিতে কিছু তরকারিতেই তো দিলে খেতে চায় না।
কাটাকুটি তো হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসিয়ে দিই।
তো আমি রান্না করছি একদিকে, একদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ চা খেয়ে আমাকে ওষুধ খেতে হবে তার জন্য।
প্রায় নটা বাজে। তো হচ্ছে রান্না করতে করতে আমার ওষুধ খাওয়া হয়, ওষুধ খেতে হবে, এর জন্য হচ্ছে বিস্কুট আর চা খাচ্ছি। খালি পেটে তো ওষুধটা খাওয়া যাবে না। ওদিকে একদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে কি, ওই একটু সয়াবিনের তরকারি করবো, তো ছেলে হচ্ছে ভাত খেয়ে যাবে, আর মেয়ে হচ্ছে রুটি বা পরোটা যা খাবে তাই বানিয়ে দেবো। তো চলো চাটা আমি খেয়ে নিই এখন।
তো হচ্ছে দেখো এখানে সয়াবিনের তরকারিটা হয়ে এসছে। আমি একটুখানি জিরের গুঁড়ো দেবো ওপর থেকে, একটুখানি গরম মশলা দেবো, একটু ঘি দেবো, দিয়ে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। আর সকালবেলা এখন আমার কোনো মানে বাড়ির সেইভাবে সব কাজ হয়ে গেছে, কিন্তু নিজের যে কাজগুলো সেগুলো এখনও করে উঠতে পারিনি। জাস্ট এই তরকারিটা করে ভাবছি তারপরেই যাব। তো চলো আমার তরকারিটা তো প্রায় হয়ে গেছে। একটুখানি ওই জিরের গুঁড়ো এইসব আর দিয়ে দিয়েছি হচ্ছে একটু আদা বাটা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো, এই দিয়েই করেছি। আর জানো আমরা আজকাল মশলা খুবই কম খাই। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। চলো নামিয়ে হচ্ছে পাপাইকে খেতে দেবো, স্কুলে যাবে, রেডি হয়ে নিয়েছে। তো চলো ওকে খেতে দিয়ে দিই আগে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি গো।
ফর্টি পার্সেন্ট অফের জন্য আমার কুপন কোড ইউজ করো B O N R L forty.
কি মাছ এটা?
টাকি মাছ, তোর কাকুর খেতে খুব ইচ্ছে করছে।
টাকি?
কি মাছ আমি নিজেও জানি না।
টাকি মাছ। এই সিম কোথা থেকে কুড়িয়ে এনেছো তুমি?
সিম গুড়িয়ে এনে ফ্রিজে ছিল। কি রে বলে সিম কোথা থেকে গুড়িয়ে, কি ভাবিস তুই আমাকে?
আর এই গাছটা শুকিয়ে গেছে যে।
ওই গাছটা নিয়ে এসেছিল লাগানোর জন্য, কিন্তু এদিকে বাড়িতে লাগালে ফুল হয় না টবের মধ্যে। মন্দিরে দিয়ে তাও।
তো মাছটা তো যাক আমার কাটা হয়ে গেছে, এবার একে ধুতে যা সময় সে আর কি বলবো, অনেক সময় লেগেছে ধুতে। তো তোমাদেরকে তাই আমি দেখাচ্ছিলাম যে এই মাছ ধুতে আমার এত সময় লাগিয়ে দিয়েছে, মাছ কাটা ধোয়া করতে, তো আমার আর খাওয়ার ইচ্ছাটা নেই, খাওয়ার ইচ্ছাটাই চলে গেছে। এরকম লাগছে আর মনে হচ্ছে বলবো আর কোনোদিন এই মাছ নিয়ে আসছে না, মানে এত ছোট ছোট মাছ বসে বসে কাটা ধোয়া ভীষণ বিরক্তকর জানো তো। হয়তো বলতে পারো যে মাছ কাটবে না কি করবে, আর অভ্যাস থাকলে তো করি, কিন্তু অভ্যাস তো নেই, নিয়ে আসতো না তো, তা কী করে এই অভ্যাসটা হবে বলো। তো যাই হোক, মাছগুলো আমার কাটা ধোয়া হয়ে গেছে। তো একটুখানি আমি নুন মাখিয়ে এখন রেখে দেবো, দেওয়ার পর আবার একটু ধুয়ে নেব, নিয়ে হচ্ছে একদম রান্নার দিকে যাব। তো চলো, মাছ তো যাই হোক অনেক পরিষ্কার করেই ধুয়েছি, মাছটা আমার চার পাঁচবার ছবার না ধুলে হয় না, অনেক জল নষ্ট করেছি আজকে মাছ ধুতে গিয়ে। তো চলো এখন রান্নাটা বসাই। তো হচ্ছে মাছ কাটা কুটি ধোয়া, মাছের এখানে যেখানে কেটেছিলাম এই সব জায়গা পরিষ্কার করে নিয়েছি। জাস্ট এখন মাছটা রান্না করব। আর তোমাদের কাকু নিয়ে এসছে, কারণ হচ্ছে ডাক্তার বলেছে আমাকে না বড় মাছ খাওয়া একদম উচিত না, আর আমার খেতেও ইচ্ছে করছে না, কেন আমি জানি না। তো দুদিন ধরেই মাছ করলাম, বড় মাছ খাইনি, তো আজকে নিয়ে এসছে। তো দোকানদার কেটে দেয়নি, অনেক করেও বলেছিল, কিন্তু আমাকে বলছে কি করবো বলো, দোকানদার তো কেটেই দিল না। আমি ঠিক আছে আমি কেটে নেবো। আর সেই কাটতে বসে আমার আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে দিলাম ওই মাছের পেছনে। তো ঠিক আছে চলো, মাছটা নাকি খুব ভালো টেস্ট হয়, আমি জানি না, যদিও তোমাদের কাকু খেয়েছে ও বলছে। আমি প্রথমবার এই মাছ রান্না করবো বা খাবো। তো শুধু আদা জিরে বাটা দিয়েই করবো, একটা আলু দিয়ে। চলো রান্নাটা করে নিই। কে পেঁয়াজ দিয়েও করে, মানে আমার বাবার বাড়িতে দেখতাম, তো তখন আমরা না ছোটো মাছ ছোটোর থেকেই খেতে পারতাম না খুব একটা বেশি, কাটার ভয়েতে। আমার একটা বোন আছে, সে তো হচ্ছে আজও অব্দি ছোটো মাছ দেখলে ভয় পায়, মানে বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে ওর দুটো, তাও হচ্ছে ছোটো মাছ দেখলে ভয় পায়, কাটার জন্য খায় না, ইলিশ মাছও খায় না ও। তো আমাদের আবার খুব ফেভারিট, সেটা তোমরাও বুঝে গেছো। তো চলো রান্নাটা বসিয়ে দিই আমি। ছোট চারা মাছ খাওয়ার এত সব নিয়ে এসছে তোমাদের কাকু, কাটতে কাটতে আমার মাথা খারাপ হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম এটাকে খালি পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করবো, তারপরে ভাবলাম না জ্যান্ত মাছটা একটু জিরে আদা দিয়ে করবো, একটু পেঁয়াজ দেবো অল্প, বেশি দেবো না, একদম হালকা পাতলা রান্না করবো। ঠিক আছে চল। আজকে আন্টি বাজার দিয়ে নিয়ে এসছেন ওটা পেঁপে, দশ টাকা নিয়েছে, আর ওই রকম পেঁপে আমি আজকে সেদ্ধ দেবো বলে জিজ্ঞেস করলাম পঁচিশ টাকা। তুমি ভাবো।
খাবারও টাইম নেই, বুঝেছো? সকাল থেকে খাবারও টাইম।
মাছগুলো এত ছোট ছোট মাছ কে আনতে বলেছিল তোমাদের?
ওই জন্য তো বললাম যে ছোটো মাছই ভালো শরীরের জন্য।
হুম, বড় মাছ আমি খেতে পারছিলাম না, এটা সত্যি।
তাহলে ছোটো মাছ সকাল থেকে খাবার টাইম নেই, কাজ দিয়ে এসে খাওয়াতে হচ্ছে। মাম্পু দে একা,
শুধু আমাকে একা খাইয়ে দিচ্ছিলে,
এই যে মাম্পু মাকেও খাইয়ে দিচ্ছি।
খাওয়ার টাইম নেই না এদের।
খাওয়ার টাইম নেই, শুধু ফোন ফোন
কি ফোন ফোন গো, মাছ কাটছিলে না?
ফোনে সারাদিন।
মাছ কাট, মাম্পি ধর ধর ধর, মাছ নিয়ে এসছে কেন?
হ্যাঁ, মাম্পি তো মাছ করছিলি।
ক্যামেরা করে দিচ্ছিল।
এই যে দেখো মাছটা একদম পাতলা করে রান্না করেছি। তো চলো এখন হচ্ছে ওদের খেতে দেবো।
তো হচ্ছে আমার স্নান ফান হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে নেব। আর ছেলের আসতে তো সেই বিকেল। আর আমার মামপুরানি এই যে, এই বন্ধ করো,
ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাচ্ছে। এখন কটা বাজে জানো?
এই মেয়েটা
কি হয়েছে মা, উঠে পড়ো, খেয়ে নেবে। চলো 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 চলো,
আয়, আমি ভাত বাড়ছি, চলে আয়, খেয়ে নিবি আয়। চলো ভাত বেড়ে নে, টিভি ফিভি অফ করো, ভালো লাগছে না আমার টিভি ফিভি দেখতে। তো সবার ভাত বেড়ে নিয়েছি, আর কি কি রান্না করেছি সেটা তো তোমরা সবাই দেখেছো। তো ওই রান্না আর কিছুই হয়নি, চলো একবার দেখিয়ে নি।
এই দেখো এখানে হচ্ছে পাতা দিয়ে বড়া করেছি, আমি দুটো নেবো না, একটাই খাবো। আর এখানে হচ্ছে ওই মাছটা করেছি ঝোল, খালি জিরে আদা বাটা দিয়ে, সোয়াবিনের তরকারি, আর ছেলে মেয়ের জন্য কুমড়োর বড়া। মামপুর ভাত দিয়ে দিয়েছি, চলো খেয়ে নি।
মাম্পি আয় মা,
ভালো খেতে, ভালো বেশ। ফাল্গুনি পাতার বড়া, চালের গুঁড়ি আর বেসন দিয়ে হেভি লাগছে। হুম, কেমন খাচ্ছ?
ছেড়ে দাও একদম, না এখানে না একদম না খেয়ে খেয়ে হাড়গোড় বেরিয়ে যাচ্ছে।
মা গো কি গরম,
গরমই তো খেতে ভালো লাগে মা।
কি পাবো গো?
পাঁপড় নাকি খেয়ে তো দেখ কেমন, ভালো
খাই দাঁড়াও, কি এটা?
ভালো কি খারাপ সেটা বল। ভালো।
তাহলে এইটা খেয়ে দেখ।
তো আমাদের ওই পারটাতেও জগদ্ধাত্রী পুজো হচ্ছে জানো তো, গান শোনা যাচ্ছে মাঝে মধ্যে। তো হচ্ছে আমরা এত সামনে তাও দেখতে যাইনি একবারও, কারণ হচ্ছে বেরোইনি সন্ধেবেলা করে, তো কি করে দেখবো। দেখো তোমাদের একবার লাইটিংটা দেখাচ্ছি, যেখানে লাইটিংটা হচ্ছে দেখছো, ওখানেই হচ্ছে পুজোটা হচ্ছে।
হেঁটে
আর দেখো এখন সন্ধে প্রহরে, তাই কত ফাঁকা ফাঁকা লাগছে। একটুখানি রাত হলে একটু ভিড় হয়, ট্রেন ধরার জন্য মানুষে অনেকে আসে যায়। আর সবে সন্ধে সন্ধে হচ্ছে তো, তাই একটুখানি চারপাশটা দেখাচ্ছিলাম কি একটু আলাদা আলাদা ভাব জানো তো।
আছে, খুব জোরে জোরে একটু হেঁটে নি।
কি সুন্দর লাগছে, আমার তো এই ধুনোর গন্ধ খুবই ভালো লাগে বলো। এসে আমি জাস্ট খালি ঘর বাড়িটা ঝাড় দিয়ে দিলাম। আর এই যে দেখো একজন, তো খুব সুন্দর লাগছে গন্ধটা। চলো চা খেয়ে নিয়ে তারপর একটুখানি নিচে যাব। কাঁদিয়ে ছেড়ে দিলে
হুম, দুজনেই কাজ।
চল একটুখানি নিচে যাবো। চাবি নাও, চাবিটা নাও, লাইট অফ করো। খালি নাক টানছো কেন? ঠান্ডা লেগে গেল? কি রে, কি করছিস? কাজ করছিস?
কাঁচি রে।
ও মাই গড, নদ কিনে দিয়েছিল।
হাই,
হ্যাঁ হাই,
যাও ঘুরে যাও,
বাড়ি চলে যাচ্ছ?
আমার তো একশো টাকার মতো।
তো হচ্ছে ও একটু চিকেন নেবে তাই ওদিকে গেছিলো, এইদিকে এসেছিলো আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।